তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আগের পার্টে শেয়ার করলাম যে আমরা এবার সিঁড়ি দিয়ে উঠবো, তো একেবারে উঠে যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণে। তো আমি তো ফার্স্ট টাইম, ছেলে ফার্স্ট টাইম, ও তো বহুবার গিয়েছে, ওর কোনো এক্সাইটমেন্টই নেই। তো আমাদের তো দারুণ এক্সাইটমেন্ট। আর দেখতে পাচ্ছ ভেতরে কতগুলো কিন্তু ল্যান্ড করে রয়েছে, আর ফ্লাইটটা কত লম্বা দেখতে পাচ্ছ। আমরা তো আকাশ থেকে দেখি পাখির মতো, আর উইন্ডোগুলো একদম ছোট্ট ছোট্ট। তো এখানে একজন এয়ার হোস্টেস দাঁড়িয়ে রয়েছেন welcome জানানোর জন্য। তো আর এই যে আমরা উঠে গেছি, তো কিছু ফটো সেশনও করে নিলাম। আর প্লেনটা কত বড় দেখতে পাচ্ছ। আর যারা পিঠের ব্যাগগুলো থাকে সেগুলো তো একদম লাগেজ পোর্শনে রেখে দিচ্ছে। আর আমাদের সিটটা পড়েছে কিন্তু একদম ব্লেড রয়েছে, ব্লেডের মানে পেছনটাতেই কিন্তু রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর আমি পেয়েছি দুটো উইন্ডো, কপালে একটা উইন্ডোও ছিল না, তো এখন তো দুটো উইন্ডো পেয়েছি। তো দেখা যাক।
তো বন্ধুরা উঠে গেছি ফার্স্ট বার, দারুণ এক্সাইটেড, দারুণ। তুমি কতটা এক্সাইটেড? তো এখানে একটা হোল্ডার রয়েছে, কিভাবে খুলে এটা? এটা রয়েছে। আচ্ছা, এখানে একটা ম্যাগাজিন রয়েছে।
তো বন্ধুরা এবার উঠে পড়েছি, তো এবার ফ্লাইট ছেড়ে দেবে। আর ভেতরে দেখতে পাচ্ছ কতটা স্পেস রয়েছে, উপর থেকে দেখা যায়, আমরা যখন নিচে থেকে দেখি একদম ছোট্ট বলে মনে হয়, ভেতরে স্পেস দেখতে পাচ্ছ, বিশাল বড় ফ্লাইট। তো আমাদের তো উইন্ডো সাইড পড়েনি, আমাদের এদিকে দুটো পড়েছে আর ওই রোতে একটা পড়েছে। তো দেখা যাক যিনি আছেন ওনার সঙ্গে যদি অ্যাডজাস্ট করা যায়। তো যাই হোক, অ্যাডজাস্ট করে আমরা কিন্তু উইন্ডো সাইড পেয়েছি। আর এই যে পাশে দাঁড়ো দেখাচ্ছি তোমাদেরকে দাদাটাকে, তো এই ছিল, এই যে সাদা জামা পরে আছে এই দাদাটার সিট ছিল। তো দাদাকে বললাম আমরা ফার্স্ট টাইম যেহেতু জার্নি করছি, তো দাদাকে বলতে দাদা অ্যাডজাস্ট করেছে। ওই সিটটা ছিল আমার হাজব্যান্ডের আর এটা ছিল ওনার। তো এখানে আমি বসে গেছি, আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব। তো আমিও যেটা দেখবো ফার্স্ট টাইম তোমাদের সঙ্গেও কিন্তু সেটা শেয়ার করবো। আর এই যে বসে গেছি, আর ছেলের মুখ বেঁকে গেছে, ও বলছে উইন্ডো সাইডে বসবে। তো ও উইন্ডো সাইডে বসলে ক্যামেরা তো করতে পারবে না ঠিকঠাক, আর আমি শেয়ার করতে পারবো না তোমাদের জন্য। তো সেই জন্য আমি উইন্ডো সাইডে বসেছি, আর ওই জন্য ওর মুখটা একটু মানে বেঁকে গেছে, ও চাইছে উইন্ডো সাইডে বসবে। তো যাই হোক চলো, জার্নিটা কেমন হবে সেটা পুরোটাই শেয়ার করব কলকাতাতে নেমে তোমাদের সঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ হাসিটা দেখে আশা করি বুঝতেই পারছো কতটা খুশি আমরা। আর এইভাবে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেলটা ছেলে বেঁধে নিচ্ছে, তো আমি বেঁধে নিয়েছি, ছেলে বাঁধতে পারছিল না, ওর পাপা ওকে ঠিক করে বেঁধে দিচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম জানে না। তো আমি একবার দেখিয়ে দিয়েছি, আমি তো বেঁধে নিয়েছি। তো যাই হোক, আর এরপর এখানে কিছু ইন্ট্রোডাকশান দেওয়া রয়েছে, তো কীভাবে বেল্ট বাঁধবে, কীভাবে কি করবে, মানে কোনো প্রবলেম হলে কিছু টোটাল কিন্তু এখানে দিয়ে দিয়েছেন। আর ওখানকার যে এয়ার হোস্টেস রয়েছেন ওনারা কিন্তু কন্টিনিউ ওনাদের বার্তা পৌঁছচ্ছেন, যেটা তোমাদেরকে আমি একটু পরে শোনাচ্ছি। তার আগে দেখো প্লেন কিন্তু ছেড়ে দিয়েছে, তো এখন কিন্তু রানওয়েতে রয়েছে।
তোমরা কি বুঝতে পারছো? দেখো আস্তে আস্তে কিন্তু করে যাচ্ছে। তো হঠাৎ করে কিন্তু ভেতরে আমি বুঝতেই পারিনি যে প্লেন ছেড়ে দিয়েছে। ও বললো দেখো ছেড়ে দিয়েছে, তখন কিন্তু মনে হলো যে অনুভূতিটা বুঝতে পারছি, হ্যাঁ ছেড়ে দিয়েছে। তো এক্সপিরিয়েন্স তো এখনও পর্যন্ত ওয়েল অ্যান্ড গুড। তো কী প্রবলেম হয় বা কী সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। হ্যাঁ, আমি কিন্তু পুরো খুঁটিনাটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছ একদম কিন্তু রানওয়েতে দৌড়েছে, আর ওই দেখছো কিছু দূরে ওটাও কিন্তু এখন এইমাত্র ল্যান্ড করলো। আর এই ব্লেডটা থাকার জন্য আমি কিন্তু ঠিকঠাক করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আর মানে সত্যি খুব ভালোও লাগছে, খুব ভালো লাগছে, সত্যি বলছি দারুণ লাগছে। তো খালি প্রথমে কি মনে হচ্ছে জানো তো, তো যেহেতু আমি অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি, তাই শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে আমার অভিজ্ঞতাটা।
हमारी एक्सेल सीट्स शुल्क के साथ उपलब्ध है।
তো মানে জাস্ট প্রথম মনে হলো যেমন নাগরদোলায় ওঠা হয়, নাগরদোলা যেমন নিচু থেকে যখন প্রথম ওঠা হয়, জাস্ট সেই ফিলটাই আসছে, আর কিন্তু আমার কিছুই মনে হয়নি।
कृपया हमारे विमान कर्मी दल से संपर्क करें और आपकी सुरक्षा सबसे महत्वपूर्ण है और हम आपसे अनुरोध करते हैं कि आप इस प्रदर्शन पर ध्यान दें, भले ही आप अनुभवी यात्री हों।
তো আমাকে বারবার বলছিল যদি কোনো অসুবিধা হয় চিৎকার করো না, নাহলে লোকজন হাসবে। তো যাই হোক, আমার কিন্তু সেই হিসাবে কোনো কিছুই মনে হয়নি।
एक सुरक्षा निर्देश पत्र आपकी सामने वाली कुर्सी की पॉकेट में उपलब्ध है।
তো ছেলেরও কিন্তু কোনো প্রবলেম হয়নি।
कुर्सी की पेटी इस तरह बांधी जाती है।
হ্যাঁ, তবে যে প্লেনের মধ্যে যে একটা আওয়াজ রয়েছে না, তো সেই আওয়াজটাতে না মাঝে মাঝে কানটা খালি তালা মেরে যাচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে, শুনতে পাচ্ছে না যেন কিছু, শোঁ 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 আওয়াজ হচ্ছে, আবার কিছুক্ষণ পর কেটে যাচ্ছে।
कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी खोलने के लिए फ्लैप को उठाएं। उड़ान के दौरान कुर्सी की पेटी बांधे रखें। कैबिन में हवा का दबाव कम होने पर ऑक्सीजन मास्क आपकी कुर्सी के ऊपर लगे पैनल से अपने आप नीचे आ जाएंगे।
মানে ওর মধ্যেই কিন্তু বসে বসে জাস্ট কানটাই হচ্ছে। আর হ্যাঁ, ছেলের একটু প্রবলেম হয়েছিল, ছেলের কানটা হচ্ছে খুব ব্যথা করছিল, বলছে মা কানটা খুব ব্যথা করছে, যন্ত্রণা করছে, বাস এটুকুই।
आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें।
আদারওয়াইজ কিন্তু আমাদের কোনো প্রবলেম কিন্তু হয়নি।
दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहन लें।
আর ওর তো কিছুই হয়নি, কারণ ওর তো রেগুলার, মানে কি বলবো, আগে রেগুলারই যাতায়াত করতো, তো ও যেখানেই যেত ফ্লাইটে করে যেত, আউট অফ কান্ট্রিও যেত।
इस विमान में 10 आपातकालीन द्वार हैं, 2 सामने, 2 बीच में, 2 पीछे और 4 विंग्स के ऊपर। फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी।
তো সেই জন্য আর আমরা তো 1-1.5 ঘন্টা থেকেছি, আর ও তো 22 ঘন্টা 24 ঘন্টা একটানা রয়েছে ফ্লাইটে, তো সেই জন্য ওর কোনো কিছুই মনে হয়নি।
इलेक्ट्रॉनिक उपकरणों का उपयोग केवल फ्लाइट मोड में किया जा सकता है।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মাটি কিন্তু ছেড়ে দিল।
टेक ऑफ और लैंडिंग के दौरान अपने उपकरणों को बंद करें और रखें।
তো জাস্ট যেটা বললাম, এই মুহূর্তে ফিলটা জাস্ট হচ্ছে মানে নাগরদোলায় যেমন উঠলে যেটা হয় জাস্ট সেটুকুই, বাস, এর থেকে আর বেশি কিছু কিন্তু হয়নি।
धूम्रपान, वेपिंग और अपने साथ लाई मदिरा पीना वर्जित है। सभी शौचालयों में स्मोक डिटेक्टर्स लगे हुए हैं। क्रू के आदेश के बिना लाइफ जैकेट, आपातकालीन निकास और अन्य सुरक्षा उपकरणों का उपयोग या छेड़छाड़ मना है।
তো সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে আমাদের, দারুণ এক্সপিরিয়েন্স। তো যারা এখনও পর্যন্ত মানে ভয়ে হয়তো অনেকেই আছো, ভয়ে উঠতে চাও না, তো তাদেরকে বলবো তো কোনো ভয় পেও না, তোমরা কিন্তু যাদের ইচ্ছে রয়েছে তারা কিন্তু এইভাবে চলে যাও ঘুরতে।
कोई भी उल्लंघन करने पर विलंब और नियामक कार्रवाई हो सकती है। आपके लिए ब्रेल में एक सुरक्षा सूचना कार्ड और संचार गाइड उपलब्ध है। आपातकालीन स्थिति में इस विमान में स्लाइड या स्लाइड राफ्ट लगे हुए हैं। हमारे सुरक्षा निर्देश पत्र में इनका स्थान और उपयोग के निर्देश हैं।
তো ঘোরাও হতে পারে বা কারোর কোনো দরকার থাকলে তোমরা কিন্তু ফ্লাইটে করে যাতায়াত করতেই পারো।
Your well-being is our top priority and we request you to pay close attention to this demonstration even if you fly frequently.
তো একদম কিন্তু মাটি ছেড়ে দেখতে পাচ্ছ কতটা পর্যন্ত হাইটে উঠে গেছি আমরা। তো এরপর কিন্তু দারুণ দারুণ কিন্তু ভিডিও রয়েছে, দারুণ রয়েছে।
A safety instruction card is available in the seat pocket for your reference.
তো এই তো উঠেছি মাত্র মাটি থেকে, এরপরে কি কি রয়েছে সবটাই তোমাদের সঙ্গে share করব, তার জন্য কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে।
Secure your seatbelt by inserting the metal tip into the buckle and tighten by pulling the loose end to open, lift the buckle. It is recommended to keep your seatbelt fastened at all times.
আর এই রকম journey, এই Journey একদম কিন্তু অন্য রকম জার্নি, যেটা আমার ভিডিও চ্যানেলে এই first time.
In the event of a decrease in cabin pressure, slip it over your head, secure the strap around your waist, inflate by pulling the red tab or blowing into the inflation tube.
তো এই জার্নিটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমাদের সঙ্গে অনেক ধরনের জার্নি আমি শেয়ার করেছি, train journey, bus journey, গাড়ি জার্নি, scooty journey, সব কিছু শেয়ার করেছি।
Inflate the life jacket just before leaving the main exit doors. If evacuating through an over-wing exit, inflate the life jacket after leaving.
flight journey এই প্রথমবার, তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।
Board the nearest raft or exit.
আর ওই দেখতে পাচ্ছ একটু কিন্তু ওই ব্লেডের মধ্যে light রয়েছে, আমরা যখন ওপর দিয়ে প্লেন উড়ে যায় আমরা দেখি না, লাইট জ্বলছে, এই লাইটটাই কিন্তু আমরা দেখতে পাই।
Tampering with or removing the life jacket without crew authorization is
তো এরকম অনেকগুলো লাইটই রয়েছে। তো এখন দিনের বেলা তো বুঝতে পারছো না, যখন রাত্রি হবে তখন কিন্তু আরও ভালো পরিমাণ বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না।
আমি নিচের দিকেই তাকিয়ে থাকো। বন্ধুরা এখন ছেড়ে দিয়েছে, দারুণ এক্সপিরিয়েন্স, আমাদের এক্সপিরিয়েন্স দারুণ, আমাদের কোনো কিচ্ছুই মনে হচ্ছে না, কিচ্ছু মনে হচ্ছে না, কোনো ভয়, কিচ্ছু ভয় মনে হচ্ছে না। মাটি ছেড়ে দিল। এই দেখো সব এরোপ্লেনকে বাই বাই করে চলে যাচ্ছি। এখন মনে হচ্ছে নাগরদোলায় উঠছি, মনে হচ্ছে নাগরদোলায় উঠছি, নাগরদোলা যেমন। Wow, just like a wow, সত্যি মানে দারুণ। ওই দেখো গাড়িগুলো কি ছোট্ট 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 লাগছে। ওই দেখো বাসগুলো দেখো, ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। আস্তে আস্তে মেঘ হয়ে গেল কেমন, পুরো মেঘ হয়ে গেল আস্তে আস্তে। তো বন্ধুরা দেখো আর নিচেই কিছু সেরকম দেখা যাচ্ছে না, শুধু পুরো সাদা, উপরে আকাশটা দেখো, মনে হচ্ছে যেন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। কি দারুণ, just like a wow, wow. Please.
अपने फ्लाइट का आनंद लें। धन्यवाद। Ladies and gentlemen, we are delighted to present our service designed to make simple, efficient and safe. Please let us know if you have booked a snack and changed your seat. Do browse our tasty eats menu and peruse the magazine and let us know if you
কি বলতো, এটা হচ্ছে আকাশ
We now enjoy our latest introduction Thank you and enjoy your snacks.
নিচে দেখো, নিচে দেখো, দেখা যাচ্ছে।
कृपया ध्यान दीजिए, मौसम खराब होने की संभावना के कारण कप्तान ने कुर्सी की पेटी बांधने का संकेत ऑफ कर दिया है। सभी यात्रियों से निवेदन है कि वे अपने स्थान पर ही बैठे रहें और अपनी कुर्सी की पेटी बांधे रहें। धन्यवाद।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে। আর উপরটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন আমরা তুলোর ওপরে রয়েছি, মানে এত সুন্দর আকাশটা লাগছে, মানে সত্যি মানে কি বলবো, মানে সত্যি খুব ভালো লাগছে, মানে একদম মানে আর মানে বলার ভাষা পাচ্ছি না, স্পিচলেস। তো মানে পুরোটাই সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। তো মানে ও না থাকলে এটাই সম্ভব হতো না এত তাড়াতাড়ি। তো যাই হোক, সত্যি আমরা খুব খুশি কিন্তু, তো মানে খুব ভালো লাগছে। তো চলো এরপর করব আমরা মানে সন্ধ্যের ব্রেকফাস্ট বলতে পারো। তো অনেকের হয়তো জানা নেই, অনেকেই জানো না যে, অনেকেই বলে যে বাইরের খাওয়ার ফ্লাইটে অ্যালাউ নেই। তো মানে খাওয়ার বলো, জলের বোতল বলো, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সঙ্গে ম্যাগি করে নিয়ে গেছিলাম, তোমাদের সঙ্গে যেটা আমরা রুমে শেয়ার করেছিলাম সেই ম্যাগিটাই কিন্তু এখন আমরা খাচ্ছি। আর একটু আগে আমার হাজব্যান্ডের হাতে জলের বোতল দেখলে, জলের বোতলটাও কিন্তু বাড়ি থেকেই নিয়ে আসা। তো যারা বলে যে ফ্লাইটে খাওয়ার অ্যালাউ নেই, বাইরের খাওয়ার কোনো অ্যালাউ নেই, জল নিয়ে যাওয়া যায় না, কারণ সত্যি কথা বলতে এয়ারপোর্টের ভেতরে প্রত্যেকটা জিনিস কিন্তু দারুণ এক্সপেন্সিভ। একটা জলের বোতল, 1 লিটার জলের বোতল 100 টাকা নেবে, 80 টাকা নেবে। তো এক কাপ চা কফি খেলেও কিন্তু 150 টাকা 200 টাকা প্রাইস পড়ে। তো সেই জন্যই বলছি, তো যারা জানো না, তো আমার হাজব্যান্ডও সত্যি কথা বলতে জানতো না, বলছে বাইরের খাবার অ্যালাউ নেই। বাট আমি অনেক ভিডিওতে দেখেছিলাম তো যে বাইরের খাবার নিয়ে ওনারা উঠেছেন, ওনাদেরকে উঠতে দিয়েছে। তো সেই জন্যই কিন্তু আমি মানে নিয়ে এসেছিলাম। তো ও আমাকে বলেছিলো যদি না দেয়, আমি না দেয় তখন ফেলে দেবো। তো যাই হোক, সেই জন্যই কিন্তু আমি খাবারটা নিয়ে এসেছিলাম। আর ফ্লাইটে বসেই খাচ্ছি, আর ফ্লাইটে বসে খেতে দারুণ মজাও লাগছে কিন্তু। তো যাই হোক, এরকম কিন্তু তোমরাও যদি কোনো দিন যাও, তোমরা অবশ্যই কিন্তু মানে খাবারটা নিয়ে যেতে পারো, কারণ বাইরের খাবার অ্যালাউ রয়েছে। এটা একটা কিন্তু বার্তা দিয়ে দিলাম তোমাদেরকে, অনেকেই জানো না, আবার হ্যাঁ অনেকেই হয়তো জানো, যারা জানো না এই বার্তাটা কিন্তু তাদের জন্য। কারণ কি বললাম, আমার হাজব্যান্ড এতদিন যেহেতু যাতায়াত করছে, ও কিন্তু বারবার বলতো যে অ্যালাউ নেই, অ্যালাউ নেই। তো সেই জন্যই এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এরপর চলে এসেছি ওয়াশরুমে। তো ফ্লাইটে এসেছি, ওয়াশরুমটা শেয়ার করবো না তা কখনো হয়? আমি শুনেছি ফ্লাইটের ওয়াশরুম কিন্তু অন্য রকমের, তো সেটাও কিন্তু শেয়ার করতে আমি চলে এলাম। আর এখানে আওয়াজ মানে প্রচণ্ড, পুরো আমার কান তালা মেরে গেছে। তো এত বড় একটা মিরর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এখানটা হচ্ছে দরজা, আর ভেতরে কিন্তু নো স্মোকিং লেখাই রয়েছে। আর যেহেতু সবাই ম্যাচিস ফেলেই দেয়, তো সেখানে জায়গায় তো এখানে কোনো স্মোকিংয়ের অপশানই নেই। আর এই যে দেখতে পাচ্ছ প্রেস, এইটাতে কিন্তু প্রেস করলে টয়লেট করো, পটি করো, যাই করো, স্পেস করলে হাওয়ার মধ্যে দিয়ে টেনে নেবে। এখানে কিন্তু কোনো জলের অপশান, এখানে কিন্তু টিস্যুর অপশানস রয়েছে, তো টিস্যু দিয়েই সব পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। আর এখানে একটা রয়েছে ছোট্ট বেসিন, যেখান থেকে হালকা করে জল বেরোচ্ছে, পাশে রয়েছে হ্যান্ড ওয়াশ। বাস এটুকুই ছিল বাথরুম। এর পরের জার্নিটা সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে নেক্সট পার্ট। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। রাত জার্নিটা নিয়ে আসছি নেক্সট পার্টে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।